তালিকা তুই যা করে যা, তোর মাই কিন্তু পিটাইবো, যা।
আমি কিছু করতেছি না, মানে এদিকে না।
আমার তার মানা কাম করে লাইছে, মানা দুটো ভালো করতে।
ওরা আল্লাহ, শাশুড়ি বাজার নিয়ে এই অবস্থায় দেখেন।
না।
অনার খেলনা বাতি এখানে বাড়ি করতে হইব। আব্বু
ভাত খাই না, কারণ হয়ে যাইতেছে।
না, খিদা লেগেছে, ভাত খেয়ে যাব।
না খাই না, দিতেছি দিতেছি, খাও।
খাইবি বেশি খেতে তো খাইলা।
তোমাকে ভাত দেওয়া যাবে না। দেখো ও মিক্সি খুলতে যায়, মিক্সি ভাত।
আজকে জানি না কোন জায়গায় ভাত খাতে।
ভাত কই আব্বু? হ্যাঁ, ভাত খোঁজ আছে। কো কো ও ও টানা ভাত খাবি না? আর আমি কইতেই পারি না, সত্যই। এই দেখেন, এই যে আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও। এই দেখেন যে আমার আব্বু কিছু সারাদিন কান্দাকাটি করে, দুষ্টামি করে, কথা শোনে না। আব্বু এই যে দাদি, তোমার ভিডিও করতেছি। তো যাই হোক, আমার ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত তাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বিশেষ করে আজকে বাড়ির যে ঘরের কিছু কাম কাজ বাকি ছিল, তো সর্বস্ত সব কিছু নিয়ে সারাদিনে কী কী কাজ করলাম, খাওয়া দাওয়া ভিডিওর মাধ্যমে আছে। অবশ্যই না টেনে দেখলে হয়তো ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই সালাম, আসসালামু আলাইকুম। আমার ভিডিওর সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কান্দে, কও কও কও, ভিডিও দেখতে কও কও, সবাই সালাম দাও, টাটা দাও, টাটা দাও, টাটা, হ্যাঁ টাটা দাও, টাটা দাও, টাটা দাও, সবাই টাটা দাও। এই যে কও টাটা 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 দাও, ওই যে এখন দিব না। দেখ আমার ছেলের জন্য দোয়া করবেন সবাই। শাশুড়ি বাজার নিয়ে এই অবস্থায় দেখেন,
না, মেঘ নাই লাইব কোন কোন ব্যাগ থুয়ে গেছে, আমরা যাই ভিজা ব্যাগ
আলু আর পেঁয়াজ এক জায়গায় রাখতেছে।
আলু আলাদা রাখছি।
ঘরের পরিস্থিতি
সব দরদা হয়ে গেল।
সবাই লেজে লেগেছে।
আরে না, ওরে না।
গুছাইতে আজকে গুছাইব।
বাবা ওই টমেটোটা খাওয়া দিয়ে দিছে না?
দেখো খাও খাও খাও, কামড় দাও কামড় দাও। এই সন্ধ্যার যে বাজার পাঠাইছি এখন কালকে যাইব কাকা, আমি দিয়ে দিই, আমি চলো।
যে
আরে
এই দেখো, এই যে ধান সেদ্ধ দিছিল, সব বৃষ্টিতে ভিজে গেছে। কোন জায়গায় খাইতে হয়েছে
ঘরে বটর আনবো, আনবো বটর
আর আমি কইতেই পারি না, সত্যই আমি।
হইতে পারে না।
হ্যাঁ, এই যে
নজর দাদা বাকি
এই দেখো ঘর বাড়ি নাই দেখে এই যে কোনালা বসে খাইতে লেগে দেখছো। এই দেখো এই দেখো এই যে,
মাস উঠে না গরুর মাংস খাইছি আমরা দুজনে, কই বসে খাইছে আমরা আশ খাই আশ।
হ্যাঁ কি খাস তারা? হ্যাঁ, কি নিয়ে বসে দেখ। আমরা বট পাকাইছিলাম, আর এটা ওর হাঁসের মাংস খাওয়ার ইচ্ছা ছিল, তো হাঁসের মাংস পোলাও দেখা যাচ্ছে। এই দুষ্টামি করলাম যে আমরা বট পাকাইছি, তো এই জন্য কইতাছে যে আপনারা তো গরুর মাংস খাইলেন। দেখুন দুষ্টামি করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই দেখেন এরা মানে বাইরেই খাইতে বসে, মা খুকি সাবিনুর, মিম আসলো, মিম আইসা মানে খাওয়া দাওয়া করবো মনে হয়, ঠিক আছে। জায়গা পাইতেছে না, সিরিয়াল পাইতেছে না, কোন জায়গায় বইব, ঠিক আছে। এই নিয়ে দুষ্টামি করলাম, ঠিক আছে গা। এই দেখেন, ও ও টানা ভাত খাবি না? আটা প্লেট দিতা, ভাত খা,
তুমি পারবা না, আমি খাওয়া দিব।
বাইরে আছি না একটা টানা করে দাও। হ্যাঁ হ্যাঁ দিব দিব দিব।
মা খাবো মা।
এই দেন দেন দেন, আর লিগা দেখে দেখেন কেমন ধরে রাখা যাবে না।
আলাদা একটা বাটিলে
কিসে ভাইয়া?
হ্যাঁ
সি ভাই সি ভাই,
হ্যাঁ দেখে
এই যে লেমন লেমন।
আমার এই যে মাহমুদ,
দিশা বাজায়।
এ দাও রে, এটা দাও। অল্প কটা দিবা, একবারে অল্প কটা।
ও হালাই হালাই খাই,
তরকারিটা দিবা না, তাহলে চটকে মেটকে ই করে লাই।
খাও খাও। হ্যাঁ
এই যে
তুমি ছোট মানুষ, ছোটটা খাও।
প্লেট তো আছে, দাও।
তো তুই তাহলে গিয়া
ভাত দাও তারপরে।
ওই মাইতে
নেব।
এ নাই।
আমার হাতটা জলে দিতেছে।
আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ।
আরে মাহমুদ সবাই এটা বাইর করতেছে।
বাবা
ভাইয়া না।
না বাবা পাতলা। আরে ধরে না রে, ওই যে দেখছেন কেমন করে না কেমন।
এই যে এই যে এই যে
আয় আয় তুই আয়, ভাত পরে খাই।
এই দেন, এই দেন পোলা দরজা আটকায় থাকে। এই যে কো কো বাইরে গেছে, দরজা আটকে রাখছে, দেখছেন? এই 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 সব সব ব্যথা পাইবা, ব্যথা পাইবা, ব্যথা পাইবা আব্বু। ইস দেখেন কেমন করে দরজা নিয়ে। নাচো দি, নাচো দি, একটু নাচা দাও দি। হ্যাঁ হ্যাঁ নাচো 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 আব্বু, নাচো একটু নাচো।
আল্লাহ গো।
কামড় দেয়, নাচা দাও দি আব্বু, নাচা দাও দি। কি আবার কি? টুপি কই, টুপি কই, টুপি ডাকো, টুপি ডাকো। সর সর সর, বল ফেকবো বল। আল্লাহ রে, বল ফেকো, বল ফেকো, দে দি বলটা ফেকো দি। ইস ইস ইস, আল্লাহ রে। ফেকো ফেকো, এই যে ফেকো। হ্যাঁ কত সুন্দর করে বল ফেকো, ফেকো আবার ফেকো দি। আল্লাহ রে। কত সুন্দর করে বল খেলে।
দাও দিনি এমনি রে
দাওয়াত দিল কোন সময় আবার?
কে দাও ভাত খেয়ে না কেন হয়ে যাইতেছে
না খিদা লেগেছে, ভাত খেয়ে দেবো।
না খাই
খাইবি বেশি খেতে তো খাইলাম।
দাও।
না এই পোলা বাসা থাকা লাগবে না।
আশা আছে লগে।
এই যে
বাহ বাহ, এই যে হইতাছে, দিতেছি খাও।
তোমাকে ভাত দেওয়া যাবে না। দেখো ও মিক্সি খুলতে যায়।
মিশে বাপ
আজকে জানি না কোন জায়গায় ভাত খাতে।
ভাত কই আব্বু? হ্যাঁ ভাত খোঁজ আছে। এই যে অন্তরে পাক করা হয় নাই, পাক এমন কে সাদা সাদা কে সাদা হলুদ দিছে।
বাবা আয় পড়ো, ব্যথা পাবে এমন আয় পড়ো, আব্বা আব্বা আয় পড়ো।
হলুদ দিছো তো?
ইটগুলা উড়ে হেলাইল, ইটগুলা। আর এই যে দেখেন ঘরটা, এই যে দেখা যায় না পুরোটা, এই যে এই যে এই হলো নতুন যে অংশটা। এই দেখেন ঘরের ভেতর কি হইতাছে। আব্বু কো কি করতেছ? এই যে সাফা, এই যে এই যে হেন্দা ডাক দেওয়া যাবে তোমারে। এই যে তোমার আম্মু কি করে? ওই দেখো, এ কি হয় দিল? আহো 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 আহো, মানে হেন্দা যেতে পারবা তাড়াতাড়ি দোকানে। আব্বু অনর খেলনা বাতি হেনে বাড়ি করতে হইব। আব্বু কি করো তুমি? পারবা নি? ইস দাও দাও দাও, কই নিবা কই? হ্যাঁ হ্যাঁ, এই যে পাকের ব্যবস্থা হয়েছে এই সাইডে। হ্যাঁ হেন্দা দিয়ে দিবা, হেন্দা একজন চাইবো দিয়ে দিবা। আব্বাই কি জাল দিতেছে নি?
করে গেছে, খুকরি পালে গেছে, তুমি
হ্যাঁ,
আমার তার মানা কাম করে লাইছে, মানা দুটো বাড়ি করতে
ঘুমে গেছে।
ওরা আল্লাহ,
যাও যাও, খাবার দিতে মা।
ওহলে কি একটা কাম করে আবার আলাদা। ইস, তা না ওদের কামড়ে গেছে গা। তা না কি কথা তুই?
আমার মা পারে না।
দেখ দিয়ে চা চা কি বিপদে পড়ছিস তুই?
রাস্তা কে
আর চা দিয়ে দিকে আল্লাহ রে, ইস, তা না আমার অনেক বিপদে পড়ে আছে গা। এত কিছু কি করবি? আদা দেখা যায়।
আজকে হাঁস খাবো, দাওয়াত আপনার।
এটা কি বট নি? এই বট খাওয়া গেছে সব।
কি এরপর
গরুর বট আসলো ও যে
আপনার করে আছি।
আপনি ওটা তো রান্নাই দেখবেন না।
হ্যাঁ।
এক দেখ চড়াই দিয়ে আর ওটি নিতে থাকবেন, ওটি আবার বাপুর দিয়ে দেবো।
বাড়ির অবস্থা জান এই যে। কি করতেছে দেখো। আর তুই এত পাই লাগে আগে তুই মোটর সাইকেল নিছিস।
এটার লগে জুব্বা কালি আছিল না, ওটা দিছি পর কালি দি সব গেছে কেন?
হ্যাঁ কর ওই কর।
মাকড়সা মাকড়সা অন রয়ে গেছে, ডলা হয়ে গেছে না, ওই ঠিক আছে।
হ্যাঁ
এলাম শুনতে। হ্যাঁ, এলাম শুনতে
ধুইতে লেগা।
মতা দিয়া।
হ্যাঁ সর ধরছা ধরছা
হ্যাঁ তুই মাটা ধরিস না, ধরিস না। ওই দেখ
তোদের আবার উদাম গাই সর ভিডিও কাটাছি না।
ওদের পিডান আর পিডান।
ও কালি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই যে ই করে আরে পোলা রে।
এদিকে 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 আপনার এদিকে।